স্বাধীনতার ৫৪ বছর পরেও নেত্রকোনা কংস নদীর ওপর কোনো সেতু নির্মাণ করা হয়নি। সেতু না থাকায় নৌকা দিয়ে নদী পারাপার হচ্ছেন যাত্রীরা। এতে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে কংস নদীর দুই পাড়ের অন্তত ২০ গ্রামের মানুষের। কংস নদীর ওপর সেতু নির্মাণ এলাকাবাসী ও পর্যটকদের দীর্ঘদিনের দাবি।
বাংলাদেশে এই এত উন্নয়নের জোয়ার আর এই একটা পর্যটন এলাকা, বিখ্যাত একটা পর্যটন এলাকা হচ্ছে দুর্গাপুর বাংলাদেশের মাঝে, এখানে একটি ব্রিজ নেই, এটা সত্যি খুবই আশ্চর্য হলাম। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি বলবো যে এই ব্রিজটা যদি হয় তাহলে এখানকার মানুষ এবং বাংলাদেশের পর্যটন খাত খুবই উন্নত এবং সমৃদ্ধ হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিশেষ আবেদন, আমাদের এই দুর্গাপুরের জনগণের দুর্ভোগ লাঘব হওয়ার জন্য ডেওটুকোন নদীর উপরে একটা ব্রিজ হলে আমরা উপকৃত হব।
এই সড়ক পথে প্রতিদিন বিপাকে পড়তে হয় সীমান্তবর্তী এলাকার দুর্ঘটনায় আহত কিংবা জরুরি রোগীদের। এছাড়া প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে দুর্গাপুরের বিজয়পুরে সাদা মাটির পাহাড়, নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি, সোমেশ্বরী নদী, সুসং রাজবাড়ি সহ অসংখ্য দৃষ্টিনন্দন স্থান দেখতে জেলা শহর থেকে এই সড়ক পথে যাতায়াত করে থাকেন অসংখ্য পর্যটক।
এখানে বর্ষাকালে যে দুরবস্থা এই সেতুর ডেওটুকোন ঘাটের দেখা যায়, তার পরিপ্রেক্ষিতে একটা সেতু হওয়া খুবই দরকার। তাহলে জনগণের এবং বিশেষ করে ছাত্রছাত্রীদের সঠিক সময় স্কুলে যাইতে পারবে এবং জনগণের উপকার হবে বলে আমি মনে করি।
নদীর যে ব্রিজ, এটা খুব জরুরি দরকার। অনেক ছেলে মেয়ে স্কুল কলেজে যাইতে পারতেছে না, এরপরে অনেক রুগী আছে যে আমরা যে হাসপাতাল লাগা লয়ে যাই, এই লয়ে যাইতে পারতেছি না, এটা আমরা একান্ত দরকার। এটা দুর্গাপুর একটা থানা, এই থানা থেকে যা নেত্রকোনা যে যোগাযোগ, এই যোগাযোগটা আমরা করতে পারি না, কিন্তু এই যে নদী পারাপারের লাগে।
দুর্গাপুর পর্যটক এলাকা, দুর্গাপুর পর্যটক এলাকার একটা রাস্তা, এটা হলো ডিস্ট্রিক্ট রুট। এই রুটটার মধ্যে আমাদের এই কংস নদী ব্রিজটা না হওয়ার কারণে মানুষের দুর্ভোগে কলেজের ছাত্র ছাত্রী রোগী লইয়ে হাসপাতালে যাওয়া এবং পর্যটক এলাকায় মানুষ অনেক দূর দূরান্তে আসে, কিন্তু যাওয়ার কোনো সুযোগ সুবিধা মেলে না। এই জন্য এটা জরুরি প্রয়োজন আমাদের এই কংস নদীর ব্রিজটা ডেডুকুন ঘাটের।
এখানে একটা সেতু হলে অত্যন্ত ভালো হয়। বিশেষ করে দুর্গাপুর কলমাকান্দা নয়নের মণি ব্যারিস্টার কায়সার কামালের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ডেডুকুন ঘাট এবং কংস নদীর উপরে একটা সেতু যাতে হয়, তাহলে আমাদের যে জীবনযাত্রার একটা ইয়ে আছে, তা এটা লঙ্ঘন হলো।
দেশ স্বাধীনের পর থেকে নেত্রকোনা টু দুর্গাপুর ডেডুকুনের রাস্তা যত সরকার অতিবাহিত হয়ে গেছে, তো এই ডেডুকুনের এই ব্রিজের ব্যাপারে কোনো সরকার, কোনো এমপি, কোনো নেতা এই ব্যাপারে কোনো সহযোগিতা পায় নাই। তাই আমার বিশেষ অনুরোধ, এই বর্তমান সরকারের উপরে আমাদের আস্থা আছে, নেত্রকোনা টু ডেডুকুন যে ব্রিজ, এই ব্রিজটা তড়িৎ গতিতে যদি ব্যবস্থাপনা নেওয়া হয় তাহলে নেত্রকোনা টু দুর্গাপুর এই মানুষ, আমরা সাধারণ মানুষ যারা চলার গতি সুফসল পাইতে পারি, তড়িৎ গতিতে যাতে এই ব্রিজগুলা স্যাংশন করা হয়।
নেত্রকোনা সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আল নূর সালেহিন জানান, এই সড়ক পথে যাত্রীসহ যানবাহন পারাপারের জন্য একটি ফেরি দেয়া হয়েছে। পাকা সেতু নির্মাণের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। অর্থ বরাদ্দ পেলে সেতু নির্মাণের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।